আবারও এক মর্মান্তিক ঘটনার শিকার Budge Budge. Budge Budge বিধানসভার বুইতা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিঠাপুকুর মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটি ঘরে জ্বালানি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন লাগে। পরে ধীরে ধীরে সেই আগুন পাশের ঘরগুলিতেও ছড়িয়ে পড়ে, যার ফলে ভস্মীভূত হয়ে যায় একাধিক বাড়ি। পরিবার সূত্রে খবর, সন্ধ্যায় রান্না করার সময় হঠাৎ সেই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে। পরে ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনী এবং Budge Budge থানার বিশাল পুলিশ বাহিনী। Prayas public school, Prayas public school, আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আপনাকে আসতেই হবে প্রয়াস পাবলিক স্কুলে। Budge Budge সেনপুকুর পঞ্চায়েত অফিসের নিকট প্রয়াস পাবলিক স্কুল।
কত ছিল সব পুরো সরকার হয়ে গেছে।
কি করে আগুনটা লাগলো?
ওটা কাজে গেলে বলো, রান্না করেছিল ওটাই বলবে না। রাত থেকে সিলিন্ডার পড়ে গিয়েছে।
হঠাৎ করে রাত গিয়ে পুড়ে গেল।
ওই সিলিন্ডারে আমাদের না পাশের বাড়িতে সে ধরিয়েছে, ধরাতে ফটাস করে ফেটে উঠে পুড়ে গেছে।
আমাদের পাশের বাড়িতে সিলিন্ডার ছিল, সেটা জ্বালাতে যে পুড়ে গেছে।
সিলিন্ডার কি বাস্ট করেছিল?
না, বাস করিনি, উপর করে দিয়েছে, দিতে চলে গেছে।
কটা ঘর
এটা পাঁচটা দশটা মতো ঘর, দুটো দেখতে এখন তো দুটো দেখতে পাচ্ছি পুড়ে গেছে, এখন ওপাশে কি হচ্ছে জানি না।
কটা ঘর পুড়ে গেছে?
আপনারা কি ভাড়া থাকতেন নাকি?
আমরা ভাড়ায় থাকতাম।
গ্যাস সিলিন্ডার কি বিস্ফোরণ হয়ে হয়েছে নাকি?
হ্যাঁ
গ্যাস সিলিন্ডার কি ফেটে গিয়েছে?
হ্যাঁ, আর করেছিল, ফেটে গেছে।
কি কিরকম গ্যাস ছিল? ছোট যে গ্যাস ওভেন সমেত?
না, এরকম বড় গ্যাস ছিল।
বড় গ্যাস ছিল। রান্না করার সময় হয়?
হ্যাঁ, রান্না করে।
কারোর কিছু ক্ষতি ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আমার তো ঘরে কিছুই না, অনেক ক্ষতি আছে।
বাড়িতে কেউ ছিল?
না, ঘরে কেউ ছিল না, বাইরে বেরিয়ে ঘরে এমনি মাল সামান অনেক কিছু।
এমনি কোনো মানুষের কোনো মানুষ চোট হয়েছে?
হ্যাঁ, না, মানুষ না।
এই জায়গাটার নাম?
এটা মিঠা পুকুর খালচড়া জামিলা বিবি।
আপনার নাম?